আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তারা চাষের জন্য কম বাজেটের গাড়ি খুঁজতেছেন, আজকের জন্য একেবারে লো বাজেটের গাড়ি, তাদের জন্য আজকের এই ভিডিওটা একেবারে পানির দামে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটি জরুরিভাবে বিক্রি করা হবে নিউ হল্যান্ড টিটি পাঁচপান্ন। যারা কেস পছন্দ করেন তারাও এই গাড়িটি দেখবেন, সেম ক্যাটাগরির গাড়ি, সেম পারফরমেন্স, সেম পার্টসপাতি, সেম হর্স পাওয়ারের গাড়ি আর কি। থ্রি সিলিন্ডার, পঁচপান্ন হর্স পাওয়ার, পাওয়ার স্টারিং। তো গাড়িটি জরুরিভাবে বিক্রি করা হবে। এটা গাড়িটা দুই হাজার ষোলো সালের, দুই হাজার ষোলো সাল থেকে গাড়িটা চলতেছে। আপনারা চাইলে এটি চাষ করতে পারবেন এবং ট্রলিতেও চালাতে পারবেন। এখন বর্তমান গাড়িটা রোটার সহ বিক্রি করা হবে, রোটার সহ বিক্রি করা হবে। এটার কাজ বলতে মোটামুটি সব কাজ করা, ইঞ্জিন বলেন, gear box, clutch plate, fuel pump, মোটামুটি কাজ করে। দুই হাজার ষোলো সালের গাড়ি তো কাজ করা থাকবে টুকটাক। এটা ঠিকানা হচ্ছে যশোর চাঁচড়া, চাঁচড়া বাজার, যশোর চাঁচড়া বাজার থেকে ভিতরে ছয় কিলো। তো গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, দামাদামি করার অপশান আছে। তিন লক্ষ ষাট হাজার টাকা দামাদামি করতে পারবেন।